এদিকে ডাল, এইদিকে রয়েছে আলু পোস্ত, এখানে রয়েছে এই ফ্রাইড রাইস, এই হচ্ছে পোস্ত। মাছটা নিয়েছি, মাছটা কিন্তু বেশ ভালো সাইজ, পোস্ত বলে মনে হচ্ছে না, পোস্ত আমার একটুও লাগছে না। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আর এখন আছি পুরীতে। পুরী মানেই বাঙালিদের অন্তরের জায়গা, ভালোবাসার জায়গা। অনেকে আসেন পুরীতে রান্না বান্না করে খান, কিন্তু অনেকে আবার হোটেলে খাবার কিনে খান। যারা হোটেলে খাবার কিনে খান তাদের জন্যই আজকে ভিডিওটা। এখানে কিন্তু প্রচুর Hotel রয়েছে, বিভিন্ন দামের Hotel রয়েছে। আজকে যে হোটেলটা করতে চলেছি একদম কম খরচে আপনারা এখানে খেয়ে নিতে পারবেন, দুপুরে খাবার, রাতের খাবার খেয়ে নিতে পারবেন। এবারে কেমন খাবারের কোয়ালিটি সেটা আপনাদেরকে আমি জানাবো খাওয়ার পরেই। হ্যাঁ, নান আদার দেন মাসির Hotel, বহু পুরনো Hotel. এই মাসি হোটেলেই আজকে খেতে যাচ্ছি। আমি সেভাবে মাসি হোটেলে কখনো খাইনি, বেশিরভাগ সময় আমি তেরো পার্বণেই খাই, বিদেশ ঘরে খাই। আগে খেতাম, এখন বিদেশ ঘরে সেভাবে খাই না, তেরো পার্বণেই বেশি খাই। আজকে যাচ্ছি মাসির হোটেলে খেতে। তাহলে চলুন মাসির হোটেলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। আমরা এখন চলে এসেছি মাসির হোটেলের একদম সামনে। এইখানে যে স্বর্গদ্বারের তিন মাথার মোড় রয়েছে, মানে যেখানে নিমাইয়ের মূর্তি রয়েছে, সেখান থেকে যে রাস্তাটা চলে যাচ্ছে এই স্বর্গদ্বার শ্মশানের দিকে, সেই রাস্তাতে জাস্ট দু পা এগিয়ে এসেই রয়েছে মাসির Hotel. দেখিয়ে দিচ্ছি এই স্বর্গদ্বারের তিন মাথার মোড়, এখান থেকে এই একটুখানি এগিয়ে এসেই এইখানে রয়েছে মাসির Hotel, তার পাশেই রয়েছে বিদেশ ঘর, আর বিদেশ ঘরের এই পাশেই রয়েছে স্বর্গদ্বার মহাশ্মশান। মাসির Hotel বহু পুরনো Hotel. এখানে এই খাবারের লিস্ট, এনাকেই এই মাসি বলে ইনি খ্যাত। ভাত মাছের বাইরেও এখানে রয়েছে এই ফ্রাইড রাইস, পনির, মাশরুমের আইটেম রয়েছে, বিভিন্ন রকমের বিরিয়ানি, এই সব কিছুই রয়েছে। আর এই হচ্ছে অ্যাম্বিয়েন্স। তো আজকে আমরা এখানেই খাওয়া দাওয়া করব, আর খাবার কি দিচ্ছে না দিচ্ছে সব কিছু আপনাদেরকে জানাবো। এখানে শুরু হচ্ছে ভেজ থালি পঁচানব্বই টাকা থেকে। আর আমি মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি। আমরা নিয়েছি রুই থালি, যেটার দাম পড়ছে একশো তিরিশ টাকা, যেখানে ভাত, ডাল, সবজি দু রকমের থাকবে, ভাজা থাকবে, মাছ থাকবে, আর চাটনি পাঁপড় মনে হয় থাকবে। এবারে আপনারা চাইলে ভেজ থালিও নিতে পারেন। এছাড়া চিকেন থালি, মাটন থালি, এগ থালি, তাছাড়া রয়েছে ওইদিকে পার্শে মাছ রয়েছে, পাবদা মাছ রয়েছে, কাঁকড়া রয়েছে, সব রকমই রয়েছে। আপনাদের যেমন খুশি আপনারা নিয়ে নিতে পারেন। আমি নিয়ে নিচ্ছি একটা রুই থালি, আর আমার ওয়াইফ নিয়েছে চিকেন থালি। এরা কেমন কি দিয়েছে আমি দেখাচ্ছি। এখানে রয়েছে ভাত, দিয়েছে লেবু, এইদিকে লঙ্কা আর পেঁয়াজ রয়েছে ভাতের সাথে, এদিকে আলু ভাজা রয়েছে, রয়েছে এইদিকে ডাল, এইদিকে রয়েছে আলু পোস্ত, রয়েছে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, এখানে রয়েছে একটা রুই মাছ, বেশ ভালো সাইজের পিস, আর রয়েছে চাটনি। এই যে এনারা যেটা সার্ভ করছেন, এই এটা কিন্তু ওয়ান টাইম, এরপরে আপনারা যাই নেবেন আপনাদের এক্সট্রা করে নিতে হবে। ভাত এক প্লেট নিলে তিরিশ টাকা, হাফ প্লেট নিলে পনেরো টাকা, এরকম রয়েছে। তরকারি ডাল যেটাই নেবেন আলাদা আলাদা সেগুলো চার্জ লাগবে। যেমন রুই মাছ সত্তর টাকা, এর বাইরে যদি মাছ নেন তাহলে সত্তর টাকা পার পিস। তা খাওয়া দাওয়া শুরু করছি, তারপরে জানাচ্ছি যে কেমন খেলাম। এই হচ্ছে মোটামুটি একদম ভাতের চালটা সাদা, একটু ছোট ছোট চাল, ঠিক আছে, চলে যাবে। তা এর সাথে এবারে এই ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খাবো। প্রথমেই ভাতটা ডাল দিয়ে মেখে খাচ্ছি। ডালটা মোটামুটি করেছে, নুনটা একদমই প্রায় নেই, নুনটা কম লাগছে। দেখা যাক এরপরের আইটেমগুলো কেমন কি হয় না হয়। আলু ভাজাগুলো কিন্তু একদম ঝুরঝুরে এরকম আলু ভাজা দিয়েছে, কড়মড় করছে। তা ডালটা নুন খুবই কম, খুব একটা টেস্টও ভালো না। এই হচ্ছে পোস্ত, মোটামুটি পোস্ত বলে মনে হচ্ছে না, পোস্ত আমার একটুও লাগছে না, মনে হচ্ছে কোনো একটা আলুর তরকারি মতন। স্বাদ ভালো না, ভালো লাগছে না। জানি না মুড়ি ঘন্টটা কেমন লাগবে। মুড়ি ঘন্টটা ভালো বানিয়েছে, মাছের মাথা দিয়ে মোটামুটি খুব যে ভালো সেটা বলবো না, ঠিকঠাক। আমাদের যেমন বাড়িতে হয় মুড়ি ঘন্টটা একটু মিষ্টি মিষ্টি হয়, সেরকম না। এই দোকানটা কিন্তু বহু পুরনো, উনিশশো বাষট্টি সালের দোকান, মানে প্রায় ধরুন তেষট্টি বছর হয়ে গেল, তেষট্টি বছর রানিং। আমরা যেমন খাবার নিয়েছি এরকমভাবে খাবার নিতে পারেন, আবার আপনারা আলাদা আলাদা করেও নিতে পারেন। আলাদা করে ভাত, আপনার পছন্দের মতো কোনো রকম তরকারি, আলু ফুলকপি তরকারি হোক বা যে কোনো আলু পটলের তরকারি টরকারি, যখন যেটা অ্যাভেলেবেল থাকবে সেরকম নিতে পারেন। আলাদা করে মাছ, আলাদা করে ডিম, এইসবও নিতে পারেন, এইসবও করতে পারেন। তরকারি দুটোই কোনোটা আমার সেইভাবে ভালো লাগছে না। পোস্তর থেকে মুড়িঘণ্টটা বেটার। মাছটা নিয়েছি, মাছটা কিন্তু বেশ ভালো সাইজ, এরকম ভালো বেশ বড় সাইজ, কিন্তু ঝোলটা টেস্ট বলে কিচ্ছু নেই। না, আমাদের যেটা হয়, হয়তো কলকাতার সাথে তুলনা করবো না কখনোই, কলকাতায় যে স্বাদ পাওয়া যায় সেই স্বাদ এখানে পাওয়া যাবে না, কিন্তু পুরীতেও আমি অনেক হোটেলে খেয়েছি, কিন্তু এ আমার ভালো লাগছে না। মনে হলো সস্তা, যে কারণে আপনাদেরকে দেখাই, মানে অন্যান্য হোটেলের থেকে দামটা কম একটু, যে কারণে দেখাই, কিন্তু খুব একটা রেকমেন্ডেড নয় ব্যাপারটা। মাছটা খেলাম, মাছটা ঠিকঠাক, খুব যে একদম টাটকা সেটাও মনে হচ্ছে না, একটু কড়া ভাজা হয়ে গেছে। কিন্তু আমি আমার ওয়াইফের থেকে চিকেনটা খেলাম, চিকেনের ঝোলটা আমি খেলাম, চিকেনের ঝোলটা কিন্তু ভালো করেছে, চিকেনের ঝোলটা বেশ ভালো লাগলো। মানে এতক্ষণে ওই চিকেনের ঝোলটাকে শান্তি লাগলো আর কি। এই হচ্ছে চাটনি, চাটনিটা দুর্দান্ত করেছে একেবারে, ওই তেঁতুলের চাটনি, টক মিষ্টি, তার সাথে ঝাল, অপূর্ব করেছে চাটনিটা। এতক্ষণে একটা ভালো আইটেম পেলাম, মুখ একেবারে ছাড়িয়ে দিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে বেরিয়ে তারপরে জানাচ্ছি যে কেমন অভিজ্ঞতা আমাদের হলো। আমরা মাসির Hotel থেকে খাওয়া দাওয়া করে চলে এলাম, একটু সমুদ্রের ধারে যাচ্ছি।
আমি জ্ঞান তো কোনোদিনও কারোর খারাপ চাইনি, না কোনোদিনও চাইবো, কিন্তু তা হলেও যেটা সত্যি কথা সেটা আমার ভিউয়ার্সদের বলা উচিত। আমার পুরীতে খুব কম Hotel রয়েছে যেখানে খাওয়া হয়নি। এখানে অনেক কস্টলি Hotel রয়েছে খাবারের, যেমন এইখানে ভজহরি মান্না খাবারের দাম অনেকটাই বেশি। সাধারণ যারা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ রয়েছেন তাদের পক্ষে সেটা অ্যাফোর্ড করা সম্ভব নয়, কিন্তু সাধারণ মধ্যবিত্তদের জন্য এখানে প্রচুর Hotel রয়েছে। বিদেশ ঘর রয়েছে, মামা ভাগ্নে রয়েছে, অনেক রয়েছে, তেরো পার্বণ রয়েছে, এরকম অনেক হোটেলে আমি খেয়েছি, সেগুলো আমাদের মতো মানুষদের জন্য। তা আমি ভাবলাম, আমি আজকে ভাবলাম যে একটু কম পয়সার হোটেলে খেয়ে দেখি। মাসির হোটেলে তো অনেক নাম শুনেছি, কিন্তু মাসির হোটেলে হয়তো অনেক বছর আগে খেয়েছি, আমার মনে ছিল না। আজকে সেই কারণে মনে হলো দেখি। খুব একটা যে বেশি দাম কম তা নয়, ওই পাঁচ দশ টাকা অন্যান্য হোটেলের সাথে ডিফারেন্স রয়েছে। কোনো জায়গায় হয়তো একশো টাকা ভেজ থালি, কোনো জায়গায় একশো দশ টাকা ভেজ থালি, এখানে পঁচানব্বই টাকা ভেজ থালি, এইভাবেই ডিফারেন্স রয়েছে। তা ঢুকলাম, খেলাম, অভিজ্ঞতা আমি যদি বলি একদমই ভালো না। মানে চিকেনের ঝোল ছাড়া ভাতটা ঠিকঠাক ছিল মোটামুটি, যেমন বাজে ডাল তেমন পোস্ত তো ওটা শুধু আলুর ঝোল মনে হচ্ছে, পোস্তর নামগন্ধ নেই। মুড়ি ঘন্টটা তার থেকে একটু বেটার, কিন্তু একদম নোনতা, ভালো না। আর মাছের ঝোলটা পুরো টেস্টলেস। মাছটা মোটামুটি ছিল, মাছের ঝোলটা একেবারে টেস্টলেস। চাটনিটা অপূর্ব করেছিল, কিন্তু শুধু চাটনি ভালো হলেই তো হয় না, রান্নার মান যদি সব মোটামুটি ঠিকঠাক হয় তাহলে খেয়ে তৃপ্তি পাওয়া যায়। খাবারের কোয়ালিটি একদমই ভালো না, তারপরে কোনো রিপিট নেই, যে কারণে আমি মানে রিপিট থাকলেও আমি বলতাম না যে আপনারা যান এখানে খান, এদের বিজনেসে কোনো হ্যাম্পার হবে না আমার ভিডিওর জন্য। আমি একটা নগণ্য অত্যন্ত ক্ষুদ্র একজন ক্রিয়েটার। এখানে প্রচুর ফ্লাইং কাস্টমার রয়েছেন যারা ওখানে যাবেন খাবেন, কিন্তু আমি আমার ভিউয়ার্সদের কখনোই রেকমেন্ড করব না। এবারে আপনাদের ইচ্ছা, আপনারা যেতে পারেন, খাওয়া দাওয়া করতে পারেন, সেটা সম্পূর্ণ আপনাদের নিজেদের ব্যাপার, সে ব্যাপারে আমি কিছু বলবো না, আমি হস্তক্ষেপ করবো না। ভজহরি মান্নার ভিডিও যদি আপনারা দেখতে চান, এই Traveller Ani zero point three চ্যানেলে রয়েছে, আমি একেবারে এন্ড স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। এছাড়া আমাদের মিডিল ক্লাসদের জন্য যে তেরো পার্বণের খাবার দাবার আমার সবথেকে ভালো লাগে, আবার তার ভিডিও রয়েছে, ডেডিকেটেড ভিডিও রয়েছে তেরো পার্বণের, সেটারও লিঙ্ক আমি এই ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো যাই হোক, আমাদের অভিজ্ঞতা খুব একটা ভালো ছিল না, আমার ওয়াইফ ছিল তো একদমই খাইনি, আমি তবু একটু খেয়েছি। ব্যাস, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক তো রয়েছে। আর যারা এখনও পর্যন্ত Traveller Ani zero point three চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল প্রেস করে দিন, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। এত রোদের তেজ তাকাতে পারছি না, আগামী দিনে কী হবে জানি না। যাই হোক, পুরী ভ্রমণ আমাদের চলছে, তার মাঝেই আজকে ভিডিওটা করলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন।